কারণ আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তো আপনারা যেহেতু বিশ্বাস করে আমাদের কাছ থেকে জিনিসটা নেবেন এবং ভিডিও দেখেছেন, অবশ্যই আপনারা জিনিস কেনার উদ্দেশ্যে কিন্তু এত দূর পর্যন্ত পর্যন্ত আপনারা আসছেন। সেই প্রিমিয়াম রাইস কুকার, এটা ডাবল পাতিলের প্রিমিয়াম। আর এই রাইস কুকারের বডিতে কিন্তু কোনো জোড়া নাই। আপনারা পাবেন হচ্ছে কাঁচের ঢাকনার পরিবর্তে স্টিল ঢাকনা পাবেন, এটা পড়ে গেলেও আর ভাঙ্গার ভয় নাই, এই স্টিল ঢাকনা পাবেন। এবং এর সাথে একটা যে শাকসবজি সেদ্ধ দেওয়ার জন্য একটা স্ট্রেনার পাবেন। তো এটা তো সব রাইস কুকারে থাকে। আর এটার সাথে পাতিল পাবেন দুইটা, দুইটা পাতিল কিন্তু মডেল একটু আলাদা আছে। আপনারা যদি দেখেন, এটার একটা হচ্ছে নন স্টিক পাতিল গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে স্টিল পাতিল। মানে এটা হচ্ছে প্রিমিয়াম পাতিল, আর এটা হচ্ছে আগের অ্যানালগ রাইস কুকার পাতিল, নর্মাল পাতিল যেগুলো সেগুলা।
মানে নর্মাল পাতিল যেগুলো হচ্ছে,
আর এটা হচ্ছে প্রিমিয়াম, অনেক হেভি এবং মোটা। আপনারা যদি দেখেন,
এটা এটা তো কিছুদিন ব্যবহার করার পর আপনার নিকেল উঠে যায়।
না না এটা নিকেল উঠবে না, নিকেল উঠে কোনটা, কালোটার নিকেল উঠে যায়, কিন্তু এটার আপনি যদি স্টিলের চামিচ না ব্যবহার করেন সেক্ষেত্রে এটা পাতিলের নন স্টিক উঠবে না। আর এটার পাতিল আপনি পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে তরকারি, একটা হচ্ছে ভাতের। আর এই রাইস কুকারের মেন আকর্ষণ হচ্ছে কি জানেন, এটার বডিতে কোনো জোড়া নাই। এই রাইস কুকারের বডিতে কোনো জোড়া পাবেন না, একদম ঢালাই বডি, ফুল বডি। আর এটার ভেতরে স্টিলের শীট দিয়ে করা আছে, একদম মোটা শীট। আর কয়েলের গ্যারান্টি আছে, দুই বছর কয়েল গ্যারান্টি আছে এবং মোটা কয়েল এটার। আগে যদি আমি আপনাদের অন্য একটা রাইস কুকার দেখাই, সেক্ষেত্রে আপনাদের দেখতে পাবেন, দেখেন যে রাইস কুকারের বডিতে কিন্তু জোড়া আছে, শীট এক শীটের তৈরি, একদম ঢালাই বডি। আর এই রাইস কুকার আপনি দুই সাইজের পাবেন, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট লিটার এবং টু পয়েন্ট এইট লিটার, দুই সাইজে পাবেন এই রাইস কুকার, এক কেজি চালের এবং দুই কেজি চালের।
আপনি ওয়ান পয়েন্ট এইটে কতখানি আটে আর টু পয়েন্ট এইটে কতখানি আটে?
আর ওয়ান পয়েন্ট এইট রাইস কুকারে আপনার আটে হচ্ছে সর্বোচ্চ এক কেজি চাল রান্না করতে পারবেন, আর টু পয়েন্ট এইট রাইস কুকারে আপনার আটবে হচ্ছে দুই কেজি চাল। আর এই রাইস কুকার আপনার বর্তমানে দুই বছরের কয়েল গ্যারান্টি পাবেন। আর রাইস কুকার কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই। আর এগুলা রাইস কুকার সহজে নষ্ট হয় না, ভালো কোয়ালিটি।
আচ্ছা দেখতেছি ভাই সব
কেবল আপনি যখন লাগানো থাকে খোলা যায়, এগুলাতে কিন্তু কিছুদিন পরে এর ভেতরে পানি যায়, মানে পুড়ে যায়, আগুন ধরে, একে লুজ কানেকশন থাকলে এখান থেকে সমস্যা দেখা দেয়।
মানে লুজ কালেকশন থাকার সম্ভাবনা থাকে।
কিন্তু এই রাইস কুকারটা আপনার একদম ফিক্সড করে আটকে দেওয়া, এটা আর মনে করেন যে তার নষ্ট হওয়ার আর কোনো ভয় নাই, মানে এইদিকে আপনারা সেফ। আর এটা তারের কোয়ালিটি ভালো এবং তার বড় তারই দিছে। এই রাইস কুকারের কালার কিন্তু হয় দুটা, আমি আপনাদের প্যাকেট দেখাই, এখানে যে প্যাকেটের কালার দেওয়া আছে। এখন আমাদের স্টকে কালার দুটার ভেতরে যে কোনো একটা থাকতে পারে বা দুটো থাকতে পারে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা কালার কোনটা আছে আমাদের কাছে আপনারা জেনে নিতে পারবেন। তো এই রাইস কুকারের যদি বর্তমান দামটা বলি, বর্তমান দাম রাখা যাবে হচ্ছে কোম্পানি রেট হচ্ছে সাতাশশো টাকা, আপনার একবারে বাচ্চা দিয়ে পঁচিশশো পঞ্চাশ টাকা করা যাবে এটা। আর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনার কুরিয়ার খরচ হচ্ছে একশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশে। আপনি যেখানে থাকেন না কেন আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে।